আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার সকাল থেকে অনবরত বৃষ্টি। বাবা ভোলানাথকে সন্তুষ্ট করতে সকাল থেকে বৃষ্টি উপেক্ষা করে অন্ডালে বিশ্বেশ্বরী নীলকণ্ঠ মন্দিরে ভক্তদের উপচে পড়া ভিড় নজর কাটছে সবার। প্রায় আটশো বছরের প্রাচীন অন্ডালে বিশ্বেশ্বরী নীলকণ্ঠ মন্দির বলে কথিত আছে। মন্দিরে পুরোহিত শ্রীকান্ত বাবু জানান, আজ থেকে বহু বছর আগে অলৌকিকভাবে মাটি ফুঁড়ে বাবার আবির্ভাব হয়। তিনি বলেন, জনশ্রুতি আছে একদা এলাকা জঙ্গলে ভর্তি ছিল। প্রত্যেকদিন একটা গরু নির্দিষ্ট একটা ঝোপের কাছে গিয়ে দুধ দিত বলে জানা যায়। মানুষের সন্দেহ হতে ঝোপ পরিষ্কার করতে বেরিয়ে আসে শিবলিঙ্গ। তখন থেকে শিবলিঙ্গ বাবা নীলকণ্ঠ নামে পরিচিত। প্রথমে ছোট্ট কুটিরে ছোট্টভাবে চলতো বাবার পুজোর আয়োজন। ধীরে ধীরে সময়ের সাথে বদলাচ্ছে সবকিছুই। বর্তমানে বাবার টানে ভক্তদের দানে তৈরি হয়েছে সুবিশাল মন্দির। প্রত্যেক বছরের ন্যায় এই বছর শ্রাবণ মাসের প্রথম সোমবার হাজার হাজার ভক্ত ভোর থেকে বাবার মাথায় জল ঢেলে বাবাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে হাজির। বহু ভক্তকে দেখা গেল অজয় নদী থেকে বাঁকে করে জল এনে বাবার মাথায় ঢালার উদ্দেশ্যে পায়ে হেঁটে বাড়ি দিয়েছে। অন্ডাল থেকে জিত মিস্টার রিপোর্ট, NEWS A.
লেগে আছে, দেখতে পাচ্ছেন, বলার সময় নাই কিছুই। বাবার আশীর্বাদে সবাই ভক্তরা এসছে বাবার পুজো করতে, প্রচণ্ড ভিড়। ফার্স্ট সোমবার আমাদের।
আপনার পরিচয়?
আমার হচ্ছে শুভ মণ্ডল, আমি এই মন্দিরের পূজারী।
আমাদের বহুত প্রাচীন মন্দির, হ্যাঁ, এবং এটা বহুত আমাদের কলেরি এখানে কোথা ছিল কলেরি হওয়ার, উনি স্বপ্ন দিয়ে মালিককে অন্য জায়গায় কলেরি করতে বলেছেন, তাই না? এবং বহুত দূর দূরান্ত থেকে এখানে আসেন প্রত্যেকে, এখানে মনস্কামনা পূর্ণ করার জন্য বহুত দূর দূরান্ত থেকে সব, হ্যাঁ, পুণ্যার্থীরা আসেন। আর শ্রাবণ মাসে তো আসেনি, তাছাড়া প্রতি সোমবারই এখানে ভিড় হয়, পুণ্যার্থীরা আসেন।
আপনার পরিচয়?
আমি মলয় ব্যানার্জি আমার নাম। আমি খান্দা করি, বিশ্বশ্রী করে কাজ করতাম, এখন রিটায়ার করেছি। এখানে আমি বহুদিন থেকে আছি, ছোটোর থেকেই আমি আমি দেখেছি বহু দূর দূরান্ত থেকে। তাছাড়া শিবরাত্রি মেলার সময় প্রচণ্ড ভিড় হয়।
देखिए, ये मंदिर बहुत प्राचीन मंदिर है। हमारा जन्म नहीं हुआ था उसके पहले से हमारे बाप दादा इस मंदिर में पूजा करते आए हैं। आज पावन मास सावन का प्रथम सोमवार है। सोमवार के दिन बाबा के चरण में आए हैं बाबा का आशीर्वाद लेने और सगत सारे जगत का कल्याण हो, यही कामना करते हैं।
आज जो पहला सोमवार है, इस विषय में क्या बोलिएगा?
इस विषय में यही बोलेंगे कि जो ये नीलकंठ मंदिर के प्रांगण में इतने श्रद्धालु जो जुटे हैं, सभी खुशी से पूजा पाठ करें और प्रशासन थोड़ा इसमें ध्यान दे। प्रशासन ध्यान नहीं दे रहा है, बहुत तकलीफ हो रहा है जो पूजा करने आ रहे हैं उन लोगों को।
आपका परिचय?
रजत गिरी।